আজকে তো বেড়া হয়েছে রে, কত বাজে দু চার ঘর মাগতে যাব, নেই মাগলেও আমার দুটা খাওয়ারও জুটবে না। তাড়াতাড়ি ঘরটা ঝাঁটি দিয়ে দিয়া বাড়ি যাই, আইসা দুটা রান্না করতে হবে।
মান্টি, মেয়েটাকে লক্ষ্য রাখবো, আমি অফিস নু আইছি।
ঠিক আছে, সাবধানে যাবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মা, তোমার জ্ঞান কাণ্ড কবে হবে কও তো?
কেনিরা করছি, কি হয়েছে?
তুমি আরো বড় মুখ করে কটা আরো কি হচ্ছে? তুমি জানো নি তোমার বেটা ও টাইমে অফিসে যায়, আর তুমি ও সময় ভিক্ষা মাগতে বাড়াইছো, তোমার ও মুখ দেখে লোক কাজে যাবে?
আচ্ছা বৌমা, তোমানে তো আমাকে এক মুঠা খেতে দাওনি, আর আমি মাগ দিয়ে বাড়াইবো এটাও তোমাকে সমস্যা?
মা দেখো, তুমি একদম তর্ক করনি, বেটা অফিসে কাজ করে আর তুমি ভিক্ষা মাগতে বাড়াইছ, এতে আমার কত মান সম্মান যায় যাও।
ও বুড়ি কি করে বুঝবে? ও বুড়ির কি কোনো মান সম্মান আছে?
তোন এবার ঠিক কথা কইছু, বুড়া মাকে দুমুঠা খেতে দেউনু, আমাকে দুয়ারে দুয়ারে ভিক মাগিয়া খেতে হয়, তোনকে আবার মান সম্মান দেখাউডু।
যাও যাও, তুমি কাই যাও যাও, তোমার সঙ্গে মুখ লাড়াটাই আমার বেকার, আজকে দিনটা পুরা খারাপ যাবে।
এত লোকের মরণ হটে, এ বুড়িটার মরণ হয়নি। এ বুড়িটা যে কবে মরবে সব দিনটা গুনিটি আমি।
তুমি ঘরে যাও, ও বুড়ির সঙ্গে অত মুখ লাড়নি, আমি অফিস নু আইছি।
সাবধানে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
হে হরি, তো বেটার জন্য আমি মন্দিরে মন্দিরে পাগলার মতো হ্যাঁ ঘুরছি, সেই ছেলে দেখো আজকের আমাকে খেতে দেয়নি, আমাকে ভিক মাগিয়া মাগিয়া খেতে হবে। আমি আলাদা হয়ে কুড়া ঘরে আছি, ভিক মাগিয়া খাই দি, সেতেও তাকে নাকি মান সম্মান চলে যায়। হে ঠাকুর, আমি তাহলে কি করিয়া বাঁচবো তুমি দেখো। কাই গো মা, ঘরে কে আছে? দুটা ভিক দাও না।
কে ভিক্ষা মাগতে আসছো? ভিতরে আইসা বুসো, আমি একটু কাজ করতে দেরি হবে।
না গো মা, আমার বুসার টাইম নেই, আমাকে আরো দু চার ঘর মাগ দে হবে, তুই তাড়াতাড়ি উঠিয়া দে গো মা।
তুমি বুসো, আমি দেইনি।
ওরকম করে কি দেখো কাকিমা?
আগা মা, তোর ঝি না বেটা হয়েছে?
আমার ঝি।
তোর মা ঝি হচ্ছে, তোর অনেক ভাগ্য ভালো। আমার যে একটা বেটা হয়েছে, অফিসে কাজ করে, আমাকে খেতে দেয়নি, আমাকে ওই ভিক্ষা মাগিয়ে খেতে হয়।
এ বাবা, তোমার বেটা অফিসে কাজ করে তবু তোমাকে খেতে দেয়নি, ভিক্ষা মাগিয়ে খেতে হয়, কি অবস্থা।
হ্যাঁ গো মা, আমার ভাগ্যটা খারাপ। দে মা দুটা পালিয়ে যাই। তনকে তো মাইজি হচ্ছে, তনকের ভাগ্যটা অনেক ভালো গো মা। যা মা, আর কথা কর টাইম নেই। ও দিদি, ঘরে কে আছো গো? দুটা ভিক্ষা দাও না।
দিদি, তুমি ভিক্ষা মাগতে আসো, তোমার বেটাকাই ভালো চাকরি করে যায়।
আর কই না রে ভ, আমার স্বামীটা তো মরি যাওয়ার পরে টোকাটা তো দেখে বিয়ে করে লেলি, বিয়ে করিলে আসার পর আমাকে আর দু চোখে দেখেনি। আর আমি আর কি করে খাবো গো তো, ভিক্ষা মাগিয়া খাওয়া ছাড়া আমার আর কিছু আছে? এই বুড়া বয়সে আমি কার ধরে খাটতে যাবো গো তো?
ও দিদি, বৌমা না হয় পরে জি তোমাকে খেতে দেয়নি, টাকাটা তো তোমার নিজের বেটা, সে কি দুটা খেতে দিতে পারেনি?
আর ভ খাওয়া দেখাটে, সেদিনকার আমি ভিক্ষা মাগিলা ঘর যাইটি, আমার কচ্চা লাতোটাকে দেখতে পাইছি।